নমস্কার, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং সাবধানে আছেন। আর ভালো তো থাকতেই হবে বলুন, নতুন বছর অর্থাৎ চোদ্দোশো বত্রিশ সাল শুরু হয়ে গেছে আমাদের বাংলা মাসের চোদ্দোশো বত্রিশ। তো আজ বৈশাখ মাসের এক তারিখ। সকলকে জানাই, আমার পরিবারের সকলকে এবং যারা পরিবারের নন সবাইকে সবাইকে শুভ নববর্ষ। আশা করি সবাই খুব ভালো থাকবেন, এই বছরটা ভালোভাবে কাটাবেন এবং সবথেকে ভালো কথা হচ্ছে যেটা, আনন্দে থাকুন আর সুস্থ থাকুন, শরীরের খেয়াল রাখুন। আর গরম তো পড়তেই চলেছে, আর আস্তে আস্তে কালবৈশাখীরও দেখা পাচ্ছি। তো এই আর কি, দু তিন দিন আমাদের এখানে কালবৈশাখী হয়েছে, বেশ বিশাল রকম কিছু হয়নি, তবে হ্যাঁ ঝড়টা হয়েছে, একদিন বৃষ্টি হয়েছিল। তো আপনাদের ওখানে কোথায় কোথায় কালবৈশাখী শুরু হয়ে গেছে অবশ্যই জানাবেন কিন্তু আমাকে কমেন্ট বক্সে, আর অবশ্যই আমাকে উইশ করবেন শুভ নববর্ষ। আমি আমার পরিবারের সকলের কাছ থেকে ওটাই আশা করব, আমার আরও পরিবারটাকে বাড়িয়ে নিয়ে যেতে, যে অবশ্যই আপনারা উইশ করুন। আমার সবে সবে কিন্তু আট হাজার পূর্ণ হয়েছে পরিবারের সদস্য। দেরি তো অনেকটাই হয়ে যাচ্ছে, কারণ হ্যাঁ মানে প্রত্যেক দিন ভিডিও ছাড়া হয় না, মাঝখানে তো এক মাসের গ্যাপ চলে এসেছিলো। মা এখানে পুজো দিতে যাওয়ার জন্য রেডি। এই যে এই যে পুজো, এখানে আছে বাপির হালখাতার খাতা, ধূপ মিষ্টি দু রকমের, আর এই যে ওটাতে গ্লাসে করে স্নান জল নিয়ে আসবে ঠাকুরের। তো যাও, তারপর আমি আসছি, যাও। সো মা তো পুজো দিতে চলে গেল, দেখতেই পেলেন। আমি যাবো এবার। আর আজকের দিনে আমাদের শ্যামের মন্দিরে প্রচণ্ডই ভিড় হয়, তো চলুন আজকেও গিয়ে দেখবো সেরকম ভিড়টা হয়েছে নাকি। শ্যাম রাধারানীকে বাইরে বের করে তারপরেই পুজো দেওয়া হয়, কারণ একদমই ভেতরে জায়গা থাকে না। তো চলুন যাওয়া যাক। এখন এখান থেকেই গলা পাচ্ছি, প্রচুর গলা পাচ্ছি। চলুন, ওই হচ্ছে আমাদের শ্যামের মন্দির, এটা হরনাথ মন্দির। এই হচ্ছে হরনাথ মন্দির। আগে হরনাথ মন্দিরে প্রণাম করব।
এই হচ্ছে আমাদের হরনাথ এবং কুসুম কুমারী। একটু আগেই আপনাদেরকে বলছিলাম না কত আওয়াজ পাচ্ছি, দেখুন এই যে দেখুন কত ভিড় হয়েছে শ্যামের মন্দিরে, সবাই কিন্তু পুজো দিতে এসেছে। আর এখানে কিন্তু শ্যাম রাধারানীকে দেখুন এত ভিড়ে দেখাই যাচ্ছে না। ওই যে দেখুন দূরে চৌকির উপরে সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে বসিয়ে দিয়েছে, দেখুন স্নান টান করে একদম সকাল সকাল। তো এখানে কিন্তু দেখুন মন্দির থেকে মানে ভেতর থেকে বের করে দিয়েছে, কারণ মন্দিরের ভেতরে এতটাও জায়গা নেই যে সবাই আর কি পুজো দিতে পারবে একসাথে, সবার থালাগুলো আর রাখা যাবে না, কুলোবে না, দাদুও বসতে জায়গা পাবে না।
প্রত্যেকদিন তো শ্যাম রাধারানীকে সুন্দর লাগে, এটা তো কোনো বলার কথা নেই, কিন্তু বিশেষ বিশেষ দিনগুলোতে এত সুন্দর করে সাজানো হয়, বিশেষ করে রজনীগন্ধার মালাটা পরে দেখুন কি সুন্দরই না লাগছে, চোখ ফেরানো যাচ্ছে না একেবারে। আর এখানে দেখুন সবাই কিন্তু সিঁদুর পরাচ্ছে, আমার মাও কিন্তু সবাইকে পরাচ্ছে দেখুন। মানে এটা আর কি এও স্ত্রী বলে, তাদের কিন্তু একটা সিম্বল বলতেই পারেন এই সিঁদুরে, আহ, সিঁদুর পরানো এবং শাখাতে সিঁদুর লাগানো।
যে মন্দির থেকে বেরিয়ে এই যে টিপ পড়েছি ঠাকুরের, এবার শম্ভুনাথের মন্দির যাব। সো এখন যাচ্ছি শম্ভুনাথের মন্দির। আর আমাদের কিন্তু ব্যানার্জি পাড়াতে মন্দিরে ছড়াছড়ি, মানে আপনাদের আরাধনার জন্য যেটা বলে আর কি, একটু মনকে শান্ত করার জন্য একদম পারফেক্ট আমাদের ব্যানার্জি পাড়া। অনেকেই ভাড়া আসে, ওই জন্য ভাড়া এসে আর যেতেও চায় না, কিন্তু এখানেই থেকে যায়, মানে পার্মানেন্টলি থেকে যায়। তো এই যে মা আসছে, মায়ের কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে। আর শম্ভুনাথের মন্দিরে মা আগেও প্রণাম করে গেছে, তো আমার জন্য আবার আসলো। চলো, এই হচ্ছে মায়ের ফেভারিট শম্ভুনাথের মন্দির। আসলে মন্দিরটা অনেক বছরের পুরনো এবং অনেক জাগ্রত।
আমাদের শম্ভুনাথের মন্দিরের ভেতরটা আমার এত ভয় লাগে, মায়ের তো কোনো ভয় নেই কারণ মা রোজ আসে, আর আমি ওই বছরে যখন বিশেষ বিশেষ দিন তখনই আসি, তো আমার এত ভয় লাগে ঢুকতে, ভেতরটা এত অন্ধকার, তার মধ্যেই ভয়ে ভয়ে প্রণাম করে নিলাম।
এখন আমি আর মা দুজনেই যাচ্ছি মাইতো মায়ের মন্দির, ওখানে প্রণাম করব এবং তারপর যাব শীতলজোড়ের মায়ের কাছে। চলুন সবটাই শেয়ার করব।
এই যে দেখুন মাইতো মায়ের মন্দিরে চলে এসেছি। এখানেও কিন্তু প্রত্যেকবারের ন্যায় এতটা ভিড় হয়নি, আগের বছর তো পা রাখার জায়গা ছিল না, এর পরে পরে ভিড়টা হবে কারণ আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছি। আর এই যে দেখুন সব পুজোগুলো নেওয়া হচ্ছে, পুজো বসতে কিন্তু দেরি হবে, ওই বারোটা সাড়ে বারোটা হবে, আর আমরা কিন্তু মোটামুটি পৌনে এগারোটা নাগাদ চলে এসেছি, তাই ভিড়টাও কম রয়েছে। তো এখানেও প্রণাম করে নিলাম। দেখুন আমাদের যে হালখাতা সেটা কিন্তু শ্যামের মন্দিরেই হয়ে গেছে, আর এখানে কিন্তু মাইতোমার মন্দিরেও দেখুন হালখাতা মানে পুজো হচ্ছে।
সো এখানে এসে আমার মায়ের যা কাজ তাই শুরু করে দিয়েছে, গল্প করছে, আমাদের পাড়ার কাকিমাকে পেয়েছে। চলুন এরপর এখান থেকে যাব শীতলজোড়ের মায়ের কাছে। এখানে মোটামুটি পুজো দিয়ে দিয়েছি আর শিবকেও মোটামুটি জল ঢেলে দিয়েছি। এই যে চলে এসেছি শীতলজোড় শ্মশানকালী মন্দিরে, চলুন ভেতরে যাব মায়ের কাছে। এখন এসেছি শীতলজোড়ের মায়ের কাছে। তো দেখতেই পাচ্ছেন মাকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর এই যে আমার মা, আমার মাকেও কিন্তু সুন্দর লাগছে। তো মায়ের দেখুন ফল কাটা হচ্ছে এখন। এই যে এখনও কিন্তু পুজো হয়নি, ঠিক টাইমে এসেছি, এবার পুজো হবে। আর এই যে মাকে, এখন মন্দির, আর এইদিকে আমি এখন এসছি, এই শিব রয়েছে, শিবের পুজো হচ্ছে, তো সেখানেই এলাম, ভাবলাম একটু আপনাদের সাথেও শেয়ার করি। আর ওই হচ্ছে শ্মশান, দূরেই দেখতে পাচ্ছেন, এটা এটা হচ্ছে শীতলজোড় শ্মশান। মন্দিরে প্রণাম করা হয়ে গেল, এবার বাড়ি যাচ্ছি। পুজো হতে এখন অনেকটা দেরি রয়েছে, মায়ের ওইদিকে রান্না হয়নি, বাড়ি যাবো এবার, আবার সন্ধেবেলা বেরোবো। চলে এসেছি বাড়ি, প্রচণ্ড রোদ বাইরে। যাই হোক, আমি হাতে প্রোটেকশানটা নিয়ে গেছিলাম আর গোটা মুখ টুক ঢেকেই গেছিলাম। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করছি সবাই ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। টাটা।